নমস্কার, আমি অপর্ণা, অপুর সংসারে আপনাদের স্বাগত। আজকে আমাদের রান্না পুজো, তাই কাল আজকে রাত্রিবেলা আমাদের রান্না করে রাখতে হয় আর কালকে সেটা খাবার খেতে হয়। তো সেখানে আমাদের একটা রান্নার রেসিপি হচ্ছে কচুর শাক। সেটা আপনারা নর্মাল নিরামিষও করতে পারেন, আবার আঁশের মধ্যেও রান্না করতে পারেন ইলিশ মাছের মাথা দিয়ে। যেহেতু আমাদের আঁশ রান্না, সেহেতু আমাদের এটা আঁশ দিয়েই করি, তবে আপনারা নিরামিষ করেও করতে পারেন। তো কচু শাকটা আমি আজকে রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এই জন্য কচু শাকটা আবার কাটাটা আপনাদের দেখাবো প্রথমে কিভাবে কাটতে হয়। সেটার জন্য প্রথমে আমি এই যে কচু শাক নিয়ে নিয়েছি, আমাদের পাড়ার ভ্যান থেকে আমি কিনেছি। তো এবার এখানে এটাকে আমি রান্নাটা করব, এই কাটটা কাট কাটবো আর কি। কাটার একটা আলাদা নিয়ম আছে। একটা আপনারা এরকম ধরনের একটা কাপড় নেবেন এবং কাপড়টা নিয়ে প্রথমে আপনারা এটাকে কেটে নেবেন, তারপর এটাকে ভিতরটাকে ভালো করে মুছে নেবেন, তাহলে ধোয়ার সময় নোংরাটা থাকবে না। তো এবার আমি দেখে দেখাচ্ছি আপনাকে কিভাবে কাটতে হয়। এটা ছোলাটা ছুলে নেবেন এরমভাবে, এই যে এইগুলোকে নিয়ে পুরো ছুলে নিয়ে তারপর এই কাপড়টা দিয়ে ভালো করে মুছে নেবেন। ফের আবার ওরকমভাবেই একভাবে করবেন, এভাবে ধরে এভাবে নিয়ে এভাবে তুলে নেবেন। এই যে এভাবে নিয়ে এভাবে করতে হবে। এই যে এটা করে আমি আপনাদের একটা দেখিয়ে দিলাম, আর মাঝে মাঝেই এটাকে এইভাবে পুছে পুছে নেবেন, তাহলে আপনার হাতে কিছু হবে না। যদি মনে করেন যে একটু চুলকাচ্ছে, তাহলে একটু হলুদ হাতের মধ্যে লাগিয়ে নিয়ে তারপরে কাটবেন, তাহলে আপনার হলুদটা যেহেতু অ্যান্টিসেপ্টিক কাট করে, তার জন্য তাহলে আপনাদের কোনো একটা অসুবিধা হবে না, চুলকাবে না। অব কিন্তু জল দিয়ে হাত ধোবেন না, জল দিয়ে হাত ধুলে কিন্তু আপনাদের আরও বেশি চুলকাবে। সেই জন্য আপনাকে একটা টিপস দিলাম যে এইভাবে হলুদ লাগিয়ে করলে আপনাদের হয়তো চুলকানিটা কম হবে। তবে মনে হয় না এখন চুলকাবে। এই যে এইভাবে পুছে পুছে নেবেন তাহলে করবেন। এবার আমি সব কটা কেটে আবার আপনাদের এই যে আমার কচুর শাক কাটা হয়ে গেছে, এই যে আমার এতটা হয়েছে আর এই যে এতটা হয়েছে, মোটামুটি এই যে খোলা হয়েছে। এবার আমি রান্নাটা স্টার্ট করব। আপনাদের দেখিয়ে দিলাম কচুর শাকটা কিভাবে। এই যে আমার হাতে এই যে এগুলো হয়ে গেছে, আমি এটাকে হলুদ দিয়ে একটুখানি ঘষলেই একটু পর উঠে যাবে। তাহলে আমি এবার রান্নাটা স্টার্ট করি।
আমি কাঁটাটা আপনাদের দেখিয়েছিলাম, কাঁটাটা আমরা আমাদের আপনাদের দেখিয়েছিলাম। আমি তারপরে এটাকে সিদ্ধ করে নিয়েছি। দুরকমভাবে সিদ্ধ করা যায়। একটা হচ্ছে আপনারা নর্মাল যেরকম জল দিয়ে সিদ্ধ করতে পারেন, আর আমি করেছিলাম কি প্রেসারে দুবার লেগেছে আমার, অনেকটা ছিল বলে দুবারে আমি প্রেসারে একটা সিটি দিয়ে কিছুক্ষণ আমি এই ঝুড়িতে ঢেলে রেখেছিলাম। এখন এই অবস্থা হয়েছে। এবার আমি এটাকে রান্না করব। এটা রান্না করার জন্য আমার লাগবে, প্রথমে আমি যেহেতু এটাকে ইলিশ মাছ দিয়ে করব, তার জন্য আগে মাছটাকে আগে মাছের মাথা দিয়ে করব, তাই আমি মাছটাকে আগে ভেজে নিচ্ছি। আমার মাছ মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এতে কালো জিরে, এক চামচ মতো কালো জিরে আর পাঁচটা মতো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম আগে থেকে, ওটা দিয়ে দিলাম। আপনারা কালো জিরের বদলে পাঁচফোড়নও দিতে পারেন। এবার আমি তেলটা যতক্ষণ না হয় একটু ওয়েট করব। তেলটা আমার হয়ে গেছে। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। জলটা দেখুন ঝরে গেছে। যতটা পারবেন জলটাকে আপনারা ঝুড়িতে রেখে ঝেড়ে নেবেন, না হলে কিন্তু যত জল থাকবে আপনাদের হতে সেটা দেরি হবে। এর জন্য ওটাকে যতটা পারবেন চেষ্টা করবেন জলটাকে ঝেড়ে নেবার। এবার আমি গ্যাসের ফ্লেমটা অল্প করে রেখেছিলাম, সেটাকে আমি বাড়িয়ে দিলাম। এবার আমি নাড়তে থাকবো। এর মধ্যে কিছুটা নাড়ার পরে এবার এর মধ্যে আমি মশলা দেব। তার মধ্যে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এটা অপশনাল, নাও দিতে পারেন, এক আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আর আদা বাটাও দিতে পারেন। আমি আদা বাটাটা দিই না, এর জন্য কালো জিরে দিয়েছি বলে আমি আদা বাটাটা দিই না, আপনারা চাইলে দিতে পারেন। এবার দিয়ে দেবো আন্দাজ মতো নুন।
আপনারা নুনটা নিজেদের আন্দাজ মতো দেবেন। আমি এখানে দেড় চামচ মতো নুন দিয়েছি। এবার আমি এটাকে ভালোভাবে ভালোভাবে নাড়ব এবং নাড়ার পর কিছুক্ষণ নাড়ার পর আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো। জলটা যেটুকু বেরিয়েছে নুনটা আর মশলাটা দেওয়ার পরে জলটা একটুখানি পুরো কমে যাবে, তারপর আমি ফিরে আসছি। কিছুটা জল মরেছে, এবার আমি মাছগুলো দেব। মাছগুলো আমি একটু ভেঙে নিয়েছি, আপনারা যদি পারেন গোটা দিলে তাহলে খুন্তি দিয়ে ভেঙে নেবেন, আমি আগে থেকেই ভেঙে নিয়েছি, তাহলে ঘাটা ঘাটা জিনিসটা হবে। এবার আমি এটাকে ভালো করে মেশাবো। যেহেতু এটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হচ্ছে সেহেতু এখানে আপনারা চিনি নাও দিতে পারেন, কিন্তু আমি মনে করি সব তরকারিতেই চিনিটা দিলে অ্যাডজাস্টটা ঠিক হয়, তাই আমি এখানে হাফ চামচ চিনি দিলাম। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, যেহেতু মাছের মাথা সেহেতু নাও দিতে পারেন। এবার আমি এটাকে যতক্ষণ না জলটা পুরোপুরি টেনে যাবে ততক্ষণ এটাকে নাড়তে হবে। এই যে নাড়া হচ্ছে, এবার আরেকটু জলটা পুরো গাঢ় গাঢ় একদম আরেকটুখানি জলটা মরবে, এর জন্য আমি আরেকটু পরে আসছি ফিরে। এটা আমার হয়ে গেছে, দেখুন জল মরে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার এই এই যে কচুর শাক হয়ে গেছে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আমার মনে হয় এইভাবে রান্না করলে আপনাদের ভালোই লাগবে। আজ তাহলে আসি, আবার পরে কোনো একটা ভিডিওতে দেখা হবে। আজ আমার বাড়ি রান্না পুজো, তাই আমরা সারা রাত জেগে আজকে রান্না করব। অনেক রকম রান্না হবে, তার মধ্যে কচুর শাকটাও একটা রেসিপি ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। নমস্কার।